বন্ধুরা, আমরা যে মূত্র বিসর্জন করি, তো সেই মূত্রটা হচ্ছে গ্রেট কন্ডাক্টিভিটি অফ ইলেকট্রিসিটি, একটা দারুণ একটা সুপরিবাহী। তো সেইটা করার জন্য এখানে তো মূত্র নিয়ে আসতে পারি না, আমি কি করছি একটা লবণ জল নিয়েছি, সেটা কিন্তু ওরকমই কাজ করে। তো দেখো এটা কীরকম করে তড়িৎ পরিবহন করে, তার জন্য সিরিজ কানেকশন একটা বানিয়ে নিয়েছি। সুইচটা অন করে দিলাম, এখানে চালিয়ে দিলাম, যে এখানে কিন্তু এটা কি হচ্ছে, এটা জ্বলছে। এই যে এটা আছে বাল্বটা, এই বাল্বটা কিন্তু এখানে জ্বলবে। তো তোমরা বলবে না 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 না, এরকমই কিন্তু মজা আসছে না, এইভাবে দেখালে কিন্তু হবে না। তো এটাকে দেখানোর জন্য আরেকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেটা কিন্তু আমাদের একটা মুভি আছে থ্রি ইডিয়ট, সেটাতে কিন্তু এটা দেখানো হয়েছে। তো সেই লবণ জলটাকে আমি এই বোতলের মধ্যে ভরে নিয়েছি এবং মুভিতে যেমন করে দেখানো হয়েছে সেই রকম করে বিষয়টাই কিন্তু একটা তোমরা নিজের পজিশন হিসেবে ভেবে নাও। এরপর দেখো সেই পরিমাণে কিন্তু সত্যিকারে কি কারেন্টটা এখানে প্রবাহিত হবে, দেখো এটা হচ্ছে কিনা। তাহলে এখানে কি করলাম, সুইচটা এখানে দেওয়ার আগে এটাকে চালু করে নিলাম, চালু হয়ে গেছে। এখানে সুইচটা অন করলাম, কিন্তু কারেন্টটা কিন্তু এখানে হচ্ছে না, প্রবাহিত হচ্ছে না। যখন একদম পাস নিয়ে এলাম, একদম পাস, তখন কিন্তু টুকু কারেন্ট এখানে আসছে। বাকি উপর থেকে ছাড়লে কিন্তু সেরকম পরিমাণে কারেন্টটা আমাদের আসছে না। এটা তোমরা খুব ভালো করে দেখতে পাচ্ছ এখানে।